নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত চ্যানেল জব সুপার। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে, এটা আগামীকালই জয়নিং রয়েছে। লোকেশান রয়েছে হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি লোকেশান। তো আমাদের একটা সামান্য চার্জ লাগে, কিন্তু এটাতে সম্পূর্ণ একটা ফ্রি বলতে পারো, মানে মাত্র 300 রুপিস, মানে মাত্র আমাদের চার্জ আগামীকালের জন্য 300 টাকা করে খালি চার্জ লাগবে। 300 টাকা দিয়ে তোমরা কালকে আগামীকাল এটাতে সরাসরি জয়নিং করতে পারবে, শুধুমাত্র কালকের দিনের জন্য, অন্য দিন এলে কিন্তু করাতে পারবো না। তো এটা আর্জেন্ট আছে বলেই তার জন্য কিন্তু এই ফেসিলিটিটা দেওয়া হচ্ছে। এবারে এখানে শুধু এটা একটা কেক ফ্যাক্টরি, কেক ফ্যাক্টরিতে প্যাকিং, প্রোডাকশান, এসি রুমের ভেতরেও কাজ, তার বাইরেও কাজ, সমস্ত রকম কাজ থাকবে ঘুরে ফিরে। এসি রুমের ভেতরেও বেশিরভাগটা কাজটা হয়। এটা কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু বিশেষ কয়েকটা হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। 12 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়ার, রেস্ট আর সব কিছু ব্যবস্থা থাকবে কিন্তু এখানে। এবারে এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমরা স্যালারি পাবে কিন্তু 445 টাকা রোজ হিসাবে পেয়ে যাবে, 445 টাকা করে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। রবিবারে ছুটি নিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবার এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, 10 থেকে 15 দিন কাজ করলে বেশ কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবে। 10-12 দিন কাজ করার পরে টাকা কিছু অ্যাডভান্স পেয়ে যাবে। মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে পেমেন্ট হবে এখানে। আর এখানে এই যে তোমরা কাজটা করবে, তোমরা কোম্পানির তরফ থেকে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ফ্রি অফ কস্টে তোমরা রুমটা পেয়ে যাচ্ছ। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, ঠিক আছে? খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে দু টাইম তোমরা খাবার পেয়ে যাবে, দুপুরে এবং রাত্রে, দুবেলা কিন্তু খাবারটা এখান থেকেই কোম্পানির ক্যান্টিন থেকেই পেয়ে যাবে, ঠিক আছে? এই খাবারের পয়সাটা তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে, আর প্রথম থেকে কিন্তু দিয়ে খেতে হবে না। খালি 2 থেকে 3 দিন তোমাদের খাওয়ার পয়সাটা নিয়ে আসতে হবে, 2 থেকে 3 দিনের জন্য খাওয়ার পয়সাটা সঙ্গে রাখতে হবে। তো এই যে কাজটা করবে, এখানে পিএ বিএসআই প্রথম থেকে কিন্তু চালু আছে, অর্থাৎ প্রত্যেক দিন 50 থেকে 60 টাকা করে, মানে প্রায় মাসে যদি হিসেব করো 30 দিন কাজ করলে 1800 টাকা পিএ বিএসআই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। এটা 3 মাস 3 মাস অন্তর তুলতে পারবে টাকাটা, ঠিক আছে? এই পিএফটা প্রথম থেকেই এখানে চালু আছে। তার জন্য অবশ্যই তোমাদের আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই জেরক্স কপি অবশ্যই নিয়ে আসবে এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। আর আমি তো পারিশ্রমিক সামান্য বলে দিয়েছি, 300 টাকা নিয়ে আসতে হবে। আর এছাড়া এখানে যারা কাজ করবেন তাদের বয়স হতে হবে 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে, 18 to 38, 18 থেকে 38-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এটাতে যারা সরাসরি জয়নিং করবে আজকে ফোন করবে, না হলে আগামীকাল সকালে ফোন করে কিন্তু চলে আসবে। সে 6:30 থেকে 8টার মধ্যে ফোন করে নেবেন, ঠিক আছে? এখানে শেওড়াফুলি লোকেশানে কিন্তু আসতে হবে, অবশ্যই তোমাদের আসতে হবে। 9:30 থেকে, সরি 9টা থেকে 10টার মধ্যে কিন্তু আসতে হবে। 9টা থেকে 10টার মধ্যেই কিন্তু শেওড়াফুলি স্টেশনে চলে আসতে হবে। তার যদি আগে চলে আসতে পারো আরও ভালো, 10টার মধ্যেই কিন্তু আসতে হবে সরাসরি জয়নিং যারা করতে চাও। তো যারা জেনুইন জয়নিং করবে অবশ্যই ফোন করে চলে আসবেন এবং ওখান থেকে শেওড়াফুলি স্টেশনে আমরা মিট করব। শেওড়াফুলি স্টেশন থেকে সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে কিন্তু জয়নিং করে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? আশা করি বোঝাতে পারলাম। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।